আসসালামু আলাইকুম, আমি নৌফুল লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজার সাবুদানা ডেজার্ট বা ড্রিঙ্কস শেয়ার করব। এই ডেজার্ট বা ড্রিঙ্কস শুধু মজার না, খুবই রিফ্রেশিং আর অনেক হেলদি একটা ডেজার্ট। প্রচণ্ড গরমে কিংবা সারাদিন রোজা রেখে ইফতারে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা সাবুদানা ডেজার্ট বা ড্রিঙ্ক যদি হয় তাহলে সারাদিনের ক্লান্তিটাই চলে যায়। তাই খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ফুল ভিডিওটি দেখে নিই।
চুলাটা না জ্বালিয়ে প্রথমে জেলি পাউডারটা মিক্স করব। এক প্যাকেটে এক কাপ পানি ইউজ করতে হয়, তো প্রথমে এক কাপ নিয়ে নিচ্ছি পানি। চেরি ফ্লেভারের জেলিটা বানাচ্ছি। তো এখন প্যাকেটটা ওপেন করব। এখন পুরো জেলির মিশ্রণটা দিয়ে দেব। খুব ভালো করে মিক্স করে চুলাটা জ্বালিয়ে নেব। তো জেলির মিশ্রণটা মিক্স করে নিয়েছি, এখন চুলাটা জ্বালিয়ে নেব। জেলির মিশ্রণটা খুব ভালো করে পানির সাথে মিক্স করে নিচ্ছি। তো এই যে বলক এসে গেছে, তো এখন চুলাটা বন্ধ করে দেব। জেলি চুলায় জাল করে একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। তো এভাবে নর্মাল রেখে দিলে জেলিটা সেট হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় না থাকে, জেলি ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে খুব তাড়াতাড়ি জেলিটা সেট হবে। তো আমি এখন এভাবে রেখে জেলিটা সেট করে নেব। একটা বাটিতে এক টেবিল চামচ তোকমা দানা ভিজিয়ে নিব। এর সাথে দেব হাফ কাপ পানি। পানির সাথে তোকমা দানা খুব ভালো করে মিক্স করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে তোকমা খুব ভালো করে ভিজে যাবে। তোকমা দানাটা এখন এক পাশে ঢেকে রেখে দেব। চুলে একটা পাতিল বসিয়েছি, এখন চার কাপ পানি নিয়ে নিচ্ছি। পানিতে বলক এসে গেছে, এখন হাফ কাপ দিয়ে দিচ্ছি সাবুদানা। আমি এখানে বড় সাবুদানা নিয়েছি, আপনারা ছোট সাবুদানা নিতে পারেন।
হাফ কাপ সাবুদানার সাথে চার কাপ দিয়েছি পানি। সাবুদানা সিদ্ধ করার সময় পানির পরিমাপটা একটু বেশি করে দিতে হবে, নয়তো একটার সাথে আরেকটা লেগে যাবে আর স্বচ্ছ হবে না। সাবুদানাটা নেড়ে রান্না করতে হবে, নয়তো নিচে লেগে যাবে। বড় সাবুদানা সিদ্ধ হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে আর ছোট সাবুদানা দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। চুলা জালটা মিডিয়ামে রেখে সাবুদানা পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করে নেব। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। সাবুদানা সিদ্ধ হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। চুলা থেকে নামিয়ে এখন একটা স্টিনারে ঢেলে নিচ্ছি। সাবুদানা স্টিনারে ঢেলে এক পানি উপর থেকে দিয়ে দেব। এতে করে সাবুদানাটা জর্জরে হবে আর একটার সাথে আরেকটা লেগে থাকবে না। খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন সাদা কোনো অংশ না থাকে। তো এই যে সিদ্ধ করে এখন পানি দিয়ে ধুয়ে এক পাশে রেখে দেব। সাবুদানা এক পাশে রেখে এখন দুধটা রেডি করে নেব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, চুলাটা না জ্বালিয়ে এখন এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। চুলাটা না জ্বালিয়ে তরল দুধে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার ইউজ করব না, তাই তরল দুধটা ঘন করার জন্য এখানে হাফ কাপ নিয়েছি গুঁড়া দুধ। তো এখন গুঁড়ার দুধ দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ একেবারে কমও হবে না, আবার বেশিও হবে না। যারা চিনিটা একটু কম খান তারা হাফ কাপ দিবেন, আর যারা একটু চিনি পছন্দ করেন তাহলে চিনিটা একটু বাড়িয়ে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর নিয়েছি হাফ কাপ বাদাম পেস্ট। কাজু বাদাম আর কাঠবাদাম দুটো বাদাম একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো একটা বাদাম নিলে হবে। এই ডেজার্টে বাদাম বাটা ইউজ করে দেখবেন ডেজার্টের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম বাটা। পুরো হাফ কাপ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। চুলাটা না জ্বালিয়ে এখন সব মিশ্রণগুলো মিক্স করে নেব। তরল দুধের সাথে এখন সব মিশ্রণ মিক্স করে নেব।
সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি খাবারের লবণ ইউজ করলে টেস্টটা খুব ভালো আসে, তাই খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে নেব। দুধের এই মিশ্রণটা অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। তরল দুধে বাদাম আর গুঁড়া দুধ ইউজ করাতে নিচে তাড়াতাড়ি লেগে যেতে পারে, তাই অনবরত নাড়তে হবে। নেড়ে দুধটাকে জাল করে ঘন করে নেব। দুধটা অনবরত নেড়ে দুধটাকে জাল দিয়ে নেব, নয়তো নিচে লেগে যেতে পারে। স্প্যাচুলা দিয়ে সাইড থেকে এভাবে নামিয়ে দেব। আমি এখানে চিনি গুঁড়া দুধ ইউজ করছি, আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। তাহলে এক্সট্রা করে গুঁড়া দুধ আর চিনি দেওয়া লাগবে না, কনডেন্স মিল্ক দিলেই হবে। আমি এখানে যেহেতু বাদাম বাটা আর গুঁড়া দুধ ইউজ করছি, খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসবে। চুলা জালটা হাইতে রেখে দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। যখনই তরল দুধে বলক এসে যাবে, চুলার জালটা হাই থেকে কমিয়ে মিডিয়ামে নিয়ে আসব, নয়তো তরল দুধ উতলে পড়ে যাবে। এক লিটার তরল দুধ কাপে মেপে চার কাপ হবে। চার কাপ তরল দুধ ঝাল করে তিন কাপ করে নেব, এতে ঘনত্বটা একেবারে পারফেক্ট হবে। মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখন আরেকটু ঘন হয়ে আসবে, তাই এর থেকে বেশি আর ঘন করব না। তো ছয় থেকে সাত মিনিট ঝাল দিয়ে নিয়েছি, এখন চুলাটা অফ করে দেব। তো এই যে দেখেন আমি কীরকম ঘনত্ব রাখতেছি, এর থেকে আর বেশি ঘনত্ব রাখবো না। এখন একটা সার্ভিং ডিশে তরল দুধের মিশ্রণটা নিয়ে নিব। দুধের মিশ্রণটা গরম অবস্থায় সাবুদানা দিয়ে দেব। এতে করে খুব সুন্দর সাবুদানাটা ছুড়ে যাবে, একটার সাথে আরেকটা লেগে থাকবে না। তরল দুধের মিশ্রণটা গরম থাকা অবস্থায় সাবুদানা দিয়ে দিলাম। এর সাথে দেব আর এক টেবিল চামচ তোকমা। তো এই যে দেখেন তোকমাটা ভিজে ফুলে ডাবল হয়ে গেছে। পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখলে তোকমাটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এখন পুরোটা দিয়ে দেব।
দুধের মিশ্রণের সাথে এখন খুব ভালো করে তোকমা আর সাবুদানাটা মিক্স করে নেব। তরল দুধের মিশ্রণটা গরম অবস্থায় যদি সাবুদানা আর তোকমাটা যদি মিক্স করেন তাহলে তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে আর জমাট বেঁধে থাকবে না। ঠান্ডা মিশ্রণে যদি মিক্স করতে যান তাহলে জমাট বেঁধে থাকবে, খুব সহজে মিশতে চাবে না। তাই গরম দুধে সাবুদানা আর তোকমাটা মিক্স করবেন। তো খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এতে করে মিশ্রণটা আরও একটু ঘন হবে। তো এক ঘন্টার জন্য এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। জেলিটা সেট হয়ে গেছে। এখন ছোট ছোট করে পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে জেলিটা কেটে নেবেন।
আমার আজকের রেসিপির কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো।
ছোট ছোট সাইজ করে জেলি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে জেলি কেটে নেবেন। তো এখন আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখেন। তো সবগুলো জেলি কেটে নিয়েছি। তো এখন মিশ্রণটা রেডি করে নেব। ডেজার্টটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এর যে ঘনত্বটা এরকম হবে। এখন বাকি উপকরণ দিয়ে দেব। ডেজার্ট বা ড্রিঙ্কসে এখন দিয়ে দেব রুহ আফজা। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রুহ আফজা। রুহ আফজা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা আপনাদের পরিমাপে রুহ আফজাটা দুই থেকে তিন চামচ দিয়ে দেবেন। রুহ আফজাটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব জেলি। এক কাপ জেলি পুরোটাই কেটে একটা বাটিতে নিয়েছি। জেলি পুরোটা দেব। কিছুটা জেলি রেখে দিচ্ছি ডেজার্টের উপরে দেওয়ার জন্য। জেলিটা দিয়েছি। এখন কিছুটা বাদাম অ্যাড করব। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কুচি কাঠবাদাম। আমি এখানে তিনটা বাদাম দিচ্ছি, আপনাদের হাতের কাছে যে কোনো একটা বাদাম থাকলে একটা বাদামই দিতে পারেন। তো ডেজার্টটা খুব ভালো করে মিক্স করে নেব। এই ডেজার্টটা একবার খেয়ে দেখবেন খুবই মজা, পুষ্টি গুণে ভরপুর। সারাদিন রোজা রেখে এরকম এক গ্লাস ড্রিঙ্কস যদি খান একবারে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো এভাবে করে বানিয়ে খেতে পারেন। আমি খুবই সহজভাবে বানিয়ে দেখিয়েছি, আপনারা একবার বাসায় ট্রাই করবেন। ড্রিঙ্কসের ঘনত্বটা এরকম রেখেছি, আপনারা আরও পাতলা করে নিতে পারেন বা আর একটু ঘন করতে পারেন। আমার কাছে এরকম খেতেই খুবই ভালো লাগে, খুব বেশি পাতলা না আবার অনেক ঘন না। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন একটা গ্লাসে সার্ভ করে নেব। তো যে জেলিটা রেখেছি এখন উপরে সাজিয়ে নিচ্ছি আর কিছুটা জেলি দিয়ে। উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। তো এই যে সাজিয়ে নিলাম। জেলি দিয়ে এখন দোনোটা ডেজার্ট সাজিয়ে নেব। উপর থেকে আরো কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। তো খুব সহজভাবে ডেজার্টটা রেডি করে দেখিয়েছি, দেখেন কতটা লোভনীয় লাগতেছে। উপর থেকে কিছুটা রুহআফজা দিয়ে ডেজার্টটা সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। তো খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।